football. তো দেখুন, এই যে সবাই আমরা গাড়ির মাধ্যমে যাচ্ছি ভাড়া করে। এই দেখুন ছেলেটি যাচ্ছে,
কজন আছে?
আসবে আসবে, ঠিক আসবে।
4442 জন আছে।
তো আমরা বেরিয়ে পড়েছি বন্ধুরা জঙ্গিপুর যাওয়ার জন্য। তো আমরা রাস্তায় যাচ্ছি, এই রোডে যাচ্ছি। জায়গাগুলো দেখে নেবো আমরা একটু। রোডগুলো খুব সুন্দর। এই যে জায়গা, এই যে মাঠ, খুবই সুন্দর বন্ধুরা। এই যে ছেলেগুলো যাচ্ছে সব আমরা, এই সব বন্ধুরা সব। সুন্দর জায়গা, রোডটাও খুবই সুন্দর। আমরা আরো অনেক কিছু দেখতে পারবো। তো বন্ধুরা live এ থাকুন, দেখতে ভিডিও আমাদের live টি। এই যে অনেক রাজহাঁস, অনেক রাজহাঁস দেখুন, কত রাজহাঁস রাস্তার মাঝে দেখে নিলাম একটু। সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। এই ছোট্ট live এর মধ্য দিয়ে আপনাদেরকে দেখাবো এবং দেখার সুযোগও করে দেবো।
মঙ্গলবার বিরাট কোথায় মা এমন জায়গায় বসে মা কি live লাগাইছে মা।
দেখে নিন বন্ধুরা। এই যে বন্ধুরা আছে আমার, এই যে বন্ধুরা কত যাচ্ছে গাড়িতে। ভাই এই যে যাচ্ছে বন্ধুরা, আমি রাস্তা দেখাবো। এই যে আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি। তো এই খেলাটি প্রথমবার হচ্ছে। তো এটার নাম হচ্ছে যে নরেন্দ্র ট্রফি, এটা নতুন ছেড়েছে। তো আমরা এই খেলায় অংশ আমাদের ছোট্ট live এর মধ্য দিয়ে, আমাদের ছোট্ট live এর মধ্য দিয়ে। তো দেখুন, আমরা এই রাস্তায় যাচ্ছি, হাই রোডটাই। কত সুন্দর প্লেস, খুবই সুন্দর জায়গা। অনেক জিনিস। দাদা কেমন আছো? আমি খুব ভালো আছি। তরুণ কুমার, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর তুমি কেমন আছো তরুণ কুমার? একটু SMS করবেন। সুন্দর প্লেস, সুন্দর প্লেস। এখন আমরা এসে গেছি শেরপুর। শেরপুরে আমাদের গাড়ি পৌঁছেছে, এখনো অনেক সময় লাগবে যেতে। বন্ধুরা, আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন একটু। আরও নতুন নতুন ভিডিও দেখাবো আমার এই আজকের live এ, নিত্য নতুন জায়গা দেখাবো আপনাদেরকে। তো দেখতে থাকুন আমার এই live টিকে। আমরা এইমাত্র শেরপুর পৌঁছেছি, আর শেরপুর থেকে ঢুকেছি, এবার বেরোবো আমরা শেরপুর থেকে। তো জায়গাটার নাম হচ্ছে শেরপুর। এই যে দেখে নিন জায়গাটা। সাবস্ক্রাইব করবেন বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটিকে, একটু সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আমার এই ছোট্ট চ্যানেলটির মাধ্যমে আপনাদেরকে হ্যাঁ, live এ আসছে, আবার পালিয়ে যাচ্ছে সব, অনেকজন ওই গন্ডগোল করছে।
আমরা এইমাত্র শেরপুর পার হয়ে চলে এসেছি, শেরপুর গ্রামটা পেরিয়ে চলে এসেছি এবং এর বাইরে কত সুন্দর সুন্দর প্লেস আপনাদেরকে আমার এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে দেখাবো। এই দেখুন আপনারা।
দেখো, লিমিট ছিল মানে 100 MB, 100 MB শেষ হয়ে যাবে।
আমাদের ছেলে, এটা হচ্ছে বন্ধু আমার, আরো আছে, এই যে আরো আছে, দাদারা আছে, এই যে তো সব আমরা খেলতে যাচ্ছি। এই যে তো জায়গা আমি দেখাবো, এই যে প্লেসটা কি সুন্দর, সুন্দর জায়গা। সাবস্ক্রাইব করবেন ভাই আমার এই চ্যানেলে, ছোট্ট চ্যানেলটাকে একটু সহযোগিতা করবেন। আমরা এখন অনেকটা দূর যেতে হবে। কত সুন্দর জায়গা, কত সুন্দর জায়গা। আপনাদেরকে। গ্যাস গাড়ি যাচ্ছে, এইচপি গ্যাস যাচ্ছে, এই যে বড় বড় কন্টেনার যাচ্ছে আমাদের এই রোডে। এই দেখুন কত বৃষ্টি হয়েছে, জল দাঁড়িয়ে গেছে। সুন্দর জায়গা, জায়গাগুলো দেখতে হেবি সুন্দর লাগছে।
জায়গাগুলো কত সুন্দর লাগছে দেখুন। তো আমাদের এই যে ছেলেগুলো যাচ্ছে খেলতে সব জঙ্গিপুরে। তো আপনাদেরকে আমি এই জায়গাগুলো দেখাচ্ছি। তো আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, যাতে আপনি আমাদের ছোট্ট চ্যানেলটিকে একটু সাপোর্ট করুন, যাতে আমাদের কাছ থেকে অনেক সাপোর্ট অনেক সাপোর্ট পাই। मैं तो रास्ता में जा रहा था। হাই বন্ধু, আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু প্রথমে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো আমি আপনাদেরকে আরও নতুন নতুন জায়গা দেখাবো। এখনো অনেক রাস্তা বাকি। এই জায়গা সুন্দর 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 জায়গা। তো আমার এই live এর মাধ্যম দিয়ে আপনাদেরকে আরও নিত্য নতুন ভিডিও দেখাবো এবং ভিডিও শেয়ার করব আপনাদেরকে। আপনারা লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তোমার কানে তোমার হাত কাঁপায় আছে, হাত ফেলেছি না ছেলে মামা।
হাই বন্ধুরা, তো সাবস্ক্রাইব করবেন আমার এই ছোট্ট চ্যানেলটিকে, যাতে আমি আপনাদের কাছ থেকে সাপোর্ট পাই। আর অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যে আমার এই ছোট্ট চ্যানেল live টাকে লাইক করার জন্য এবং সাবস্ক্রাইব করার জন্য। এই যে আমরা আরেকটা জায়গায় চলে এসেছি, তো দেখে নেব এখানে কি কি আছে এই জায়গাটির মধ্যে। সেই সব জায়গাগুলো দেখে নেব। এই যে একটা বাস পেরিয়ে গেছে। তারপরে রসুলপুর তরুণ সমিতি, এটা একটা হচ্ছে খেলার গ্রাউন্ড। তো এই রসুলপুর তরুণ সমিতি হচ্ছে যে একটা ক্লাব এদের, এনাদের। তো এনারা এখানে খেলা ছাড়েন, এখানেও খুবই ভালো খেলা হয়। আমি এখানে অনেকবার এসেছি খেলতে, খেলা দেখেছি, আমি খেলতেও এসেছি। দেখুন, কিসের সিম, কিসের সিম? আমার এয়ারটেল চালু করতে।
এয়ারটেলটা চালু করলে খুব ভালো দেবে। এই যে এটা হচ্ছে, এই যে দেখে নাও, এই জায়গাটাও খুব ভালো এবং খুবই সুন্দর জায়গা। তো এটা হচ্ছে স্কুল পাঁচগ্রাম, এটা হচ্ছে পাঁচগ্রাম হাই স্কুল। তো আমরা ছেড়ে চলে এসেছি পাঁচগ্রাম হাই স্কুলকে। এবার পাথরডাঙ্গা, আমরা এইমাত্র পাথরডাঙ্গা চলে এসেছি পাঁচগ্রাম থেকে। এবার পাথরডাঙ্গা, পাঁচগ্রামটা ছেড়ে চলে এসেছি, এবার আমরা পাথরডাঙ্গা পৌঁছে গেছি। পাথরডাঙ্গা পৌঁছে গেছি এবং পাথরডাঙ্গা থেকে আমরা চলে যাচ্ছি। আরও অনেক অনেক অনেকটা দূর আছে এখনো পৌঁছতে, আমাদের অনেক সময় লাগবে। তো আমরা যতক্ষণ পৌঁছাইনি ততক্ষণ এই live এর মাধ্যম দিয়ে আমি আপনাদেরকে এই নতুন নতুন যাব। তো দেখতে থাকুন, live এর সঙ্গে থাকুন বন্ধুরা। আর আমার এই live টাকে শেয়ার এবং সাবস্ক্রাইব আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে একটাও এড়িয়ে না যায়। আর ভুলবেন না কখনো যে আমি আপনাদের সঙ্গে আছি, পাশে আছি এবং থাকবো সবসময়। তো আপনারা এই দেখতে থাকুন, আরও নিত্য নতুন জায়গা দেখবেন। আমার এই ভিডিওর মাধ্যমে আরও নতুন নতুন জায়গা দেখাবো আপনাদেরকে, অসুবিধা নেই। এই যে পায়রা, এটা হচ্ছে পায়রা। এই যে কত সুন্দর সব খাঁচায় বন্দি পায়রাগুলো। তো মনে হচ্ছে পায়রাগুলো বিক্রি হচ্ছে। যাই হোক, দুঃখিত, আমরা এই টোটোটা চলে আসার কারণে দেখতে পাচ্ছি না পায়রাটাকে। তো যাই হোক,
রাস্তার ধারে কাটারিতে আছে, এই পাশে মুরগি, এই পাশে পায়রা।
এই যে একটা ছোট্ট গাড়ি, ছোট্ট ট্রাক্টর, এখানে অনেক গাড়ি আছে, জেসিবি, ট্রাক্টর, এই যে ভানবেল সবই আছে। তো দেখা যাক। তো সঙ্গে থাকুন live এ, আরো নতুন নতুন জায়গা। এই যে আমরা একটা গাড়িটাকে পার করে চলে আসলাম। আমাদের ক্রস করে চলে এসেছি এনাকে। দেখে নেবো আরও নতুন নতুন জায়গা। আমার এই live এর সঙ্গে থাকুন বন্ধুরা। আমার এই live এর মাধ্যম দিয়ে আপনাদেরকে আরও নতুন নতুন জায়গা দেখাবো, কারণ আমরা যতক্ষণ না পৌঁছাতে পারছি জঙ্গিপুর ততক্ষণ আমরা এই live এ থাকবো এবং দেখব কি করে যাচ্ছি এবং কোন রাস্তা দিয়ে যাচ্ছি, ও রাস্তার পরিচয় ও দেবো, অসুবিধা নেই। তো আমরা এই যে আমরা সবাই বসে আছি এই মুহূর্তে গাড়িতে, এই যে সব যাচ্ছি। তো আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। চলে এসেছি বন্ধুরা, বসে আছেন আমাদের বন্ধুরা সব, এরাও দাঁড়িয়ে আছে। কেউ অনেক মানুষজন হয়েছে, অনেকজন হয়েছে, যার কারণে বসে যাওয়ার সময় পাচ্ছি না আমরা, তো আমাদেরকে দাঁড়িয়ে যেতে হচ্ছে, দুঃখের বিষয়।
পাতা ভালো
এটা হচ্ছে আমার বন্ধু, আমার বন্ধু এটা হচ্ছে।
Hi guys.
তো আরো নতুন নতুন বন্ধুরাও আছে এখানে, চেনা জানা এবং অচেনাও আছে। তো আমরা এখন রাস্তাটা দেখাবো, কোন রাস্তায় এখন কোথায় পৌঁছেছি সেটা একটু দেখে নেব। এই যে হাই গাইজ, আমার এই live দেখতে থাকুন আর নতুন নতুন জায়গা এবং আমরা কতদূর পৌঁছালাম এবং হচ্ছে আমরা যে বাপরে, একটু ব্রেক বেশি করে দিয়েছিল ড্রাইভারটা, যার কারণে সবাই কন্ট্রোল করে নিলাম আমরা। এই যে মোটর ভ্যান যাচ্ছে আমাদের সঙ্গে, তো ওনাকে আমরা ছড়িয়ে চলে এসেছি। আর একটা গাড়ি আমরা পার করলাম এই মুহূর্তে। তো দেখে নিন, আমরা এখন পাঁচগ্রাম মোড় চলে আসছি, তবে আমরা এখন পৌঁছাইনি, এখনো অনেক সময় লাগবে। আরও নতুন নতুন ভিডিও দেখাবো, আরও নতুন নতুন জায়গা দেখাবো আপনাদেরকে আমার এই ছোট্ট live এর মাধ্যম দিয়ে। তো আপনারা সঙ্গে থাকুন আমার এই ছোট্ট live এ।
পাঁচ গ্রাম আসলে এখনো।
দেখা যাক তালে গাড়ি তো তাল গাছকে কেটে এরা জায়গাটি একটু জটা নেই, অল্পই আছে।
পাঁচগ্রাম উত্তর বসে আছেন, শ্যামল বসে আছেন, আরও আছে বহুজন। তো আমরা এখন রাস্তা দেখিয়ে যাব এবং রাস্তা চিনবো এবং জানবো যে যদি আমাদের কারো অচেনা হয় তাহলে আসতে পারবে। যে মেশিন, কতগুলো মেশিন রাখা আছে দেখে নিন, অনেক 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 মেশিন আছে। তো আমরা চলে এসেছি এই যে একটা মোড়ে। তো এই মোড়টা কি মোড় সেটা একটু দেখে নেবো দেখি। এটা উত্তর মোড় হচ্ছে পাঁচগ্রামের। তো আমরা আরও জায়গা দেখে নেব, জায়গাগুলো দেখাবো আপনাদেরকে এবং দেখাতে পেরেছি আপনাদেরকে, তাহলে আমি অনেক খুশি, আপনাদের খুশিতেই আমি খুশি। তো আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা, যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে আমি আপলোড করে দিতে পারি। তার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জায়গাগুলো দেখে নিন, কত সুন্দর জায়গা, কত সুন্দর লাগছে।